একদিন টুনি ওর ছানাদেরকে বলল, এই যে আমার ছোট্ট ছানারা, আমি তোদের জন্য বন থেকে ফল আনতে যাচ্ছি, তোরা এখন খেলা কর, কিন্তু আমি না আসা পর্যন্ত বাড়ির বাইরে কেউ বেরোবি না, ঠিক আছে? এই বলে টুনি বাড়ির বাইরে বেরোলো আর ফলের খোঁজে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলো এক জায়গায় এক ঝুড়ি ফল রাখা আছে। এ কি, এখানে এই এক ঝুড়ি ফল কে রেখে দিল? যাই হোক, আজ ঘরে আমার ছানাদের জন্য বনে বনে ফল খুঁজতে হবে না, আমি এই এক ঝুড়ি ফল ঘরে নিয়ে যাই। এই বলে টুনি ওই এক ঝুড়ি ফল ঘরে নিয়ে এলো। এই দেখ আমার ছোট্ট ছানারা, তোদের জন্য আমি কত ফল নিয়ে এসেছি। এরপর টুনি ও তার ছানারা সেই ফল খেতেই ওরাও সবাই ফল হয়ে যায় আর ওই ঝুড়িতে থাকা বাকি ফলগুলোর সাথে গিয়েই মিশে যায়। এরপর এক ডাইনি ওখানে আসে আর ওই এক ঝুড়ি ফল নিয়ে সেখান থেকে চলে গেল। পরের দিন সকালবেলা মিঠি নিজের ঘরেই ছিল। কাল সারাদিন টুনিকে তো দেখলামই না, কি জানি কি ব্যাপার, যাই একবার দেখা করে আসি টুনির সাথে। এরপর মিঠি গেল টুনির ঘরে, কিন্তু টুনিকে দেখতে পেল না। এ কি, টুনি তো ঘরে নেই, আর ওর সব ছানারাও নেই, কোথায় গেল আবার? আর আমাকে তো কিছুই বলল না, কোনো বিপদ হলো না তোর? কি জানি, দেখি আরো কটা দিন টুনি ফিরে আসে নাকি। পরের দিন সকালবেলা মিঠিও বনে ফল খুঁজতে বেরোলো। কিছু দূর যাবার পর মিঠি হঠাৎ দেখলো সামনে এক ঝুড়ি ফল রাখা আছে। তারপর মিঠি সেই ফলের ঝুড়ি তুলে নিয়ে নিজের ঘরে চলে এলো। তারপর মিঠি যেই একটা ফল মুখে দিতে যাবে, অমনি টুনি ফলের ভেতর থেকে বলে উঠল, মিঠি, আমি টুনি, আমাকে খাস না, আমি বড়ই বিপদে পড়েছি, ডাইনি আমার এমন অবস্থা করেছে, তুই আমাকে বাঁচা, এখান থেকে বার কর আমাকে তুই।
মিঠি তখন বুঝতে পারল, তাই আর ফল না খেয়ে ঝুড়িতেই সব ফল রেখে দিল। আর ফলের ঝুড়ি ওখানেই রেখে লুকিয়ে অপেক্ষা করতে থাকলো এরপর কি হয়। আর এরপর যখন রাত হয়ে এলো তখন ডাইনি আসলো টুনির ঘরে আর ওই এক ঝুড়ি ফল নিয়ে চলে গেল। মিঠি তখন ডাইনির পেছন পেছন করতে করতে ডাইনির ঘরের সামনে এসে দাঁড়ালো আর জানালা দিয়ে লুকিয়ে দেখতে থাকলো। এইভাবেই আমি আস্তে আস্তে বনের সব পাখিগুলোকে ফল বানিয়ে রেখে দেব, তারপর বোঝাবো আমার ক্ষমতা। কাউকে ছাড়বো না আমি, সব কটাকে চিবিয়ে খাবো। এই কথা শোনার পর মিঠি বাড়ি চলে এলো। এ তো সাংঘাতিক কাণ্ড হতে চলেছে, কিন্তু এখন তাহলে কি করা যাবে? এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? মিঠি তখন সাধু বাবার কাছে গেল আর দেখলো সাধু বাবা সেখানে নেই। এ কি মিঠি, তুমি কাউকে খুঁজছো নাকি? হ্যাঁ, আমি তো সাধু বাবাকে খুঁজছি। সাধু বাবা কোথায় গেছে? আমার যে বড় দরকার ছিল ওনাকে। সাধু বাবা তো তীর্থে গেছেন, তীর্থ করে কবে ফিরবে তা কেউ জানে না। এই কথা শুনে মিঠি বাড়ি চলে এলো। তারপর কিছুদিন যাবার পর মিঠি টুনিকে দেখতে পেল। টুনিকে দেখে মিঠি খুব অবাক হয়ে গেল। এ কি টুনি, তুই তুই এলি কিভাবে? আর কোথা থেকে এলি? আর তোর ছানারাই বা কোথায়? আমি আমার ছানাদেরকে কটা দিনের জন্য ওদের মামার বাড়িতে দিয়ে এসেছি, ওরা কটা দিন ওখানেই থাকুক। কিন্তু তুই এইভাবে কেন প্রশ্ন করছিস? সে কি রে টুনি, তোর কি কিছুই মনে নেই? আচ্ছা, তুই বনের মধ্যে তোর ছানাদের জন্য ফল খুঁজতে যাবার সময় কি কোনো ফলের ঝুড়ি পাসনি? আর সেটা কি বাড়িতেও আনিসনি? ফলের ঝুড়ি বনের মধ্যে, এসব তুই কি বলছিস? আমার তো কিছুই মনে পড়ছে না। মিঠির বড়ই অদ্ভুত লাগলো, তাই মিঠি সেখান থেকে বাড়ি চলে এলো আর বলল, টুনির কোনো কিছুই আমার সুবিধা ঠেকছে না, টুনির ওপর আমার এবার নজর রাখতে হবে। তারপর যখন রাত আরো গভীর হয়ে এলো তখন মিঠি টুনির ঘরে গেল চুপি চুপি, আর দেখলো টুনি হঠাৎ করে একটা ডাইনি পাখি হয়ে গেছে। ওর চোখগুলো লাল হয়ে চলতে থাকলো। মিঠি এইসব দেখে ভয় পেয়ে গেল।
এই বনের সব পাখিকে আমি এক এক করে মেরে ফেলবো। রাত হলেই এই বনের পাখিরা হবে আমার শিকার।
এই কথা বলার পর ওই ডাইনি পাখি ঘর থেকে বেরিয়ে গেল। তারপর মিঠি ওই ডাইনি পাখির পেছন করতে লাগলো আর দেখলো ওই ডাইনি পাখি জঙ্গলের মধ্যে এক জায়গায় গিয়ে একটা বীজ ফেলে দিল আর রাতারাতি সেই বীজ থেকে একটা বড় আম গাছ হয়ে গেল। এত তাড়াতাড়ি এত বড় আম গাছ হলো কি করে? এ তো ভয়ানক কাণ্ড। তারপর ডাইনি পাখি ওই গাছের ডালেই বসেছিল। হঠাৎ সেখান থেকে অন্য একটা পাখি যাচ্ছিল আর এত রাতে এই বনে একটা আম গাছ দেখে ভীষণ অবাক হয়ে গেল। আরে, এই বনে এত সুন্দর একটা আম গাছ আছে, কই আগে তো কখনো দেখিনি। মনে হয় বাকি পাখিরা কেউ এর খোঁজ এখনো পায়নি। কি সুন্দর সব পাকা পাকা আম হয়ে আছে গাছে। বাকি পাখিরা জেনে যাবার আগে আমি বেশি করে আম নিয়ে যাই। আর অমনি একটা আম পাড়তেই ডাইনি পাখির সামনে চলে এলো আর ওই পাখিটাকে মেরে ফেললো। তারপর ডাইনি পাখি আবার টুনির রূপ নিল আর সেখান থেকে চলে গেল। এসব দেখে মিঠি ভীষণ ভয় পেল আর সেখান থেকে বাড়ি চলে এলো। পরের দিন সকালবেলা অনেক পাখিরাই দেখলো নদীর ধারে একটা পাখি মরে পড়ে আছে। সবাই খুব অবাক হলো। আরে কালো কাক, এভাবে একটা পাখি এখানে মরে পড়ে আছে, তুমি কি এ ব্যাপারে কিছু জানো?
না বাজ, আমি তো এখনই দেখছি। মনে তো হচ্ছে এই পাখিটাকে কেউ মেরে এখানে ফেলে রেখেছে।
আমাদেরকে অনেক সাবধানে থাকতে হবে এবার থেকে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তারপর পাখিরা সব যে যার কাজে চলে গেল। তারপর আবার রাত হয়ে এলো আর ওই জঙ্গল দিয়ে আবার এক পাখি যাচ্ছিল আর অত সুন্দর আম দেখে তারও আম খাবার ইচ্ছে হলো। আর ওই গাছ থেকে আম পাড়তেই ওই ডাইনি পাখি সামনে চলে এলো আর ওকে মেরে ফেললো। পরের দিন সকালবেলা আবার সবাই নদীর ধারে আরেকটা পাখির মৃতদেহ ওভাবে পড়ে থাকতে দেখলো। তারপর সবাই নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো। ওই নদীর ধার দিয়েই মিঠি যাচ্ছিল। মিঠি ওভাবে সবাইকে দেখতে পেয়ে সবার কাছে এলো।
আরে মিঠি, তুমি কি জানো এভাবে নদীর ধারে রোজ একটা করে পাখির মৃতদেহ পড়ে থাকতে দেখা যাচ্ছে? এসব কে করছে আর কেন করছে?
হ্যাঁ, আমি জানি রোজ একটা করে পাখিকে কে মারছে। তারপর মিঠি সব কথা খুলে বলল সবাইকে।
শোনো সবাই, আমার মনে হয় এবার আমাদের সবাইকে বাবা তান্ত্রিকের কাছে যেতে হবে।
তারপর সবাই ওই তান্ত্রিকের কাছে গেল আর মিঠি ওই তান্ত্রিককে সব কথা বলল। সব শোনার পর বাবা তান্ত্রিক বলল,
ঠিক আছে, আজ রাতে জঙ্গলে ওই আম গাছের ওখানে আমি যাব, তোমরা সবাই তৈরি থেকো।
তারপর রাত হয়ে এলো আর বাবা তান্ত্রিক ওই আম গাছের কাছে এলো আর বলল,
কোথায় আছিস তুই ডাইনি, বেরিয়ে আয় এক্ষুনি।
এরপর ওই ডাইনি পাখি তান্ত্রিকের সামনে বেরিয়ে এলো আর তারপর তান্ত্রিক ওর ওপর পবিত্র জল ছিটিয়ে দিতেই ডাইনি পাখি টুনির শরীর ছেড়ে দিল। তারপর ডাইনি পাখি অদৃশ্য হয়ে গেল।
টুনি, কি হয়েছিল তোমার সাথে?
ডাইনির রেখে যাওয়া ফল খেতে আমি ও আমার ছানারা ওর বন্দি হয়ে গেছিলাম। তারপর ডাইনি আমাকে একটা পাখি বানিয়ে আমাকে দিয়ে এইসব করাচ্ছিল, কিন্তু এখন আমি কি করব? আমার ছানারা যে এখনো ওই ডাইনির কাছে বন্দি হয়ে আছে, ওদেরকে কি করে মুক্ত করব এখন?
শোনো টুনি, তোমাকে প্রথমে ওই ফলের ঝুড়ি ডাইনির ঘর থেকে চুরি করে আমার কাছে আনতে হবে, তাহলে আমি তোমার ছানাদের উদ্ধার করতে পারবো।
টুনিও তাই করলো। রাত্রিবেলা ডাইনির ঘরে গেল, তখন ডাইনি ওর ঘরে ছিল না। আর ওই ফলের ঝুড়ি তান্ত্রিকের কাছে নিয়ে আসতেই তান্ত্রিক মন্ত্র বলে টুনির ছানাদের আবার আগের মতো করে দিল। এরপর টুনি বাবা তান্ত্রিকের কথা মতো ডাইনির ঘরের কাছে গেল আর অপেক্ষা করতে থাকলো কখন ডাইনি ওর ঘরে ফিরে আসবে। কিছুক্ষণ বাদে ডাইনি ওর ঘরে ফিরে এলো আর টুনি তখনই ডাইনির ঘরে গিয়ে আগুন লাগিয়ে দিল আর ডাইনি পুড়ে মারা গেল। তারপর জঙ্গলে আবার শান্তি ফিরে এলো।